কাঠগড়ার চেইন অ্যাপারেলসের ওয়ার্কার, বুঝছেন? ফিঙ্গার লকের বিষয়টা হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে আমরা যখন ইন্টারভিউ দিই, ইন্টারভিউ দেওয়ার পর আমাদের নেওয়ার পরে এই ছেড়ে যখন আমাদের বায়োমেট্রিকটা হয়, হওয়ার পরে আমাদের বায়োমেট্রিকটা যখন হয়, হওয়ার পরে আমাদেরকে বলে যে আপনারা আগে যে ফ্যাক্টরিতে চাকরি করছেন ওই ফ্যাক্টরি থেকে ছাড়পত্র দিয়ে আসেন।
এটা ধরেন তো,
যদি ছাড়পত্র না দিয়ে আসেন তাহলে আমরা এই আমাদের ফ্যাক্টরিতে মানে শ্রমিক নিয়োগ বন্ধ। এখন মনে করেন আমরা আজকে প্রায় চার মাসের মতো বসা, বুঝছেন? এখন এই চার মাসের বসার কারণে আমরা কোনো ফ্যাক্টরিতে যাইতে পারতেছি না। ফ্যাক্টরিতে গেলেও আমাদের মানে আমরা কাজ জানা সত্ত্বেও কাজ করতে পারতেছি না। এটা হচ্ছে আমাদের এক নম্বর স্টেপ। দুই নম্বর স্টেপ, এই যে আমরা একটা হ্যারাসমেন্টের শিকার হইতেছি, এই হ্যারাসমেন্টের শিকারের কারণে আমাদের অনেকেই আজকে আমি মনে করেন না আপনাদের সামনে সাংবাদিক ভাইদের সামনে আমি কথা উত্থাপন করতেছি, আমার এই ভিডিও দেখে দিয়ে গেছে অন্য একটা ফ্যাক্টরির লোকজন দেখতেছে, দেখে হেরা ভাবতেছে কি আমরা আন্দোলন করতেছি। আমরা যে আন্দোলনটা কিসের জন্য করতেছি এটা কিন্তু তারা বুঝতেছে না। এরা বুঝতেছে আমরা আমাদেরকে নিউজ দেখাইতেছে, নিউজের কারণে আমরা অন্য একটা ফ্যাক্টরিতে গেলে আমরা দাঁড়াই থাকা লাগে, এই যে লোকটারে চিনা যায় বা চেনা প্যারেলসের লোক, এই লোকগুলোর চাকরি হইতেছে না। আমরা সেনাবাহিনী কাছে গেছি, সেনাবাহিনী আমাদের কোনো ভালো কোনো পদক্ষেপ দিতে পারে নাই। আমরা এই ইয়েতে আপনার শ্রীপুর গেছিলাম পুলিশের ওইখানে, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এরিয়ার ওইখানে আমাদেরকে মিটিং ডাকছে, ওইখানেও আমরা গেছি, ওইখানে আমাদের কোনো সমাধান দিতে পারে নাই। ওরা বলে যে মালিক পক্ষ দেশে নাই, মালিক পক্ষ দেশে না থাকলে এমনকি ভাই আমাদের কি সংসার নাই, আমাদের ফ্যামিলি নাই, আমাদেরও তো বাসা ভাড়া দিয়ে থাকতে হয়। আমাদের পরিস্থিতিটা কেউ বোঝার মতো লোক আমরা পাইতেছি না। এখন সবকিছু মিলে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, না পারতেছি আমরা অন্য জায়গায় চাকরি করতে, না পারতেছি আমরা চলাফেরা করতে। এদিক দিয়ে বাকি দোকানদারে টাকার জন্য ধরে, ওদিক দিয়ে গেলে মানুষের দেনা পাওয়ানোর জন্য ধরে। এখন আমরা পারতেছি না চাকরি বাকরি নিতে। অন্য ফ্যাক্টরিতে গেলে আমাদেরকে বলে আপনারা আগের ফ্যাক্টরি থেকে চাকরি অব্যাহতির ব্যাপার দিয়ে আপনারা আসেন। কারণ আমাদের ফ্যাক্টরি তো অনির্দিষ্টকালের জন্য বন্ধ। অনির্দিষ্টকালের বন্ধের কারণে আমরা অন্য একটা ফ্যাক্টরিতে যাই, একটা ভালো কম বেশ ফ্যাক্টরিতে যাই আমরা চাকরি করতে পারতেছি না। আমরা কাজ জানা সত্ত্বেও আমরা আজকে ছয় মাস ভুক্তভোগী। এখন আমরা লাস্টে আমাদের এখন শেষ স্টেজ, আমরা এই স্টেজে আমরা এখানে আসছি, প্রেস ক্লাবে আসছি। এখান থেকে যদি আমাদের শ্রম মন্ত্রণালয়ে যাওয়া লাগে স্টেপ বাই স্টেপ আমরা ওখানে যাব। আমরা আমাদের সমাধান ছাড়া এখান থেকে লড়তেছি না। আমরা আজকে এটা একটা সমাধান ছাড়া, বিহিত করা ছাড়া আমরা যাবো না।
আপনার নাম পরিচয়টা দেন।
আমার নাম জাহিদ হাসান, আমি চেনা প্যালেসের একজন ওয়ার্কার। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে গিয়ে কুমিল্লা। আমরা আসলে কাঠগড়া চেনা প্যালেসে চাকরি করি।
আপনারা
আমাদের বেতন দাবি, বেতনের দাবি।
মানে কবে থেকে কি হচ্ছে একটু বলেন, বিস্তারিত বলেন।
মার্চের মার্চের সতেরো তারিখে থেকে দুই তিন মাস, রানিং এ তিন মাস, রানিং এ তিন মাস ধরে আমরা কোনো স্যালারি কোনো কিছু পাচ্ছি না। আমাদের পঁয়ষট্টি দিনের ছিল, এখন।